জানি এখনও তোমাদের কারোর ঘুম ভাঙেনি, সবাই নিশ্চয়ই আমার মতনই পড়ে পড়ে ল্যাদ খেয়ে ঘুমাচ্ছ। আরে তাড়াতাড়ি ওঠো, মহালয় তো শুরু হয়ে গেছে, মহালয় দেখতে হবে না? এত ঘুমালে হবে? সারা বছরই তো ঘুমাই, একটা দিন তো মহালয়ার দিনে উঠি। ওঠো ওঠো, তাড়াতাড়ি উঠে পড়ো সবাই।
বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিচ্ছক্তি রূপিণী বিশ্বজননীর শারদ শ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে।
ঘুম থেকে উঠে কিন্তু আমি আমার ফোনে মহালয় দেখতে বসে গেছি। টিভিতে আর দেখিনি, কারণ টিভিতে অ্যাড দেয়, ফোনে তো আর অতবার অ্যাড দেয় না, সেই জন্য আমার ফোনে দেখতে বেশি ভালো।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
জানাই শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। So hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন video নিয়ে আসলাম। আশা করি তোমরা যে যেখানে আছে অনেক ভালো আছে। তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। এই দেখো, আজকে কিন্তু বাড়িতে আমাদের রান্না হবে শাপলার ফুলগুলো দেখেছো কতটা সুন্দর লাগছে, দেখে কিন্তু মনে হচ্ছে একদম পদ্ম ফুল। এই দেখো, আমি এখন রান্নাঘরে চলে এসেছি শাপলাগুলো বানানোর জন্য। এইগুলোকে অনেকে ঢাপের নাল বলে, আবার অনেকে শাপলা বলে। আমাদের এখানে তো ঢ্যাপের নালটাই বেশি বলে, কিন্তু তোমরা চিনবে কিনা সেই জন্য আমি কিন্তু শাপলা বললাম। তোমাদের ওখানে কি বলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো, আমি কিন্তু এখন বসে গেছি শাপলা কাটতে বা ঢ্যাপের নাল। তোমাদের ওখানে কি বলে অবশ্যই কিন্তু আমাকে বলবে, সেটা তোমাদের আগে বলছি। সত্যি আমরা বাঙালি, এই 5টা দিনের অপেক্ষা, এই ভোরবেলা উঠে মহালয় দেখবো পুজোর আগে, সত্যি এই আনন্দের জন্য কিন্তু আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি। আর কিন্তু আমি প্রত্যেক ভিডিওতেই বলি, তোমাদের পুজোয় কটা ড্রেস হয়েছে, পুজোর প্ল্যান কি আমাকে বলো। তোমরা কিন্তু কেউ বলো না, কি এত ভাবো, আমি কি তোমাদের জামা নিয়ে নেবো না আমি তোমাদের প্ল্যানের কিছু ভাগ নেবো বলো? তাহলে কেন তোমরা কমেন্ট করো না? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও তোমাদের প্ল্যান কি, পুজোর কটা শপিং হয়েছে, সমস্ত কিছু। জানো তো, আজকে সকালে মা বাড়ির সবার জন্য বানিয়েছিল রুটি, কিন্তু আমার না রুটি খায়, কিন্তু আমার আজকে মনটা চাচ্ছিল একটু রোল খেতে, কিন্তু ঘরে ডিম ছিল না, কিছুই ছিল না, শসাও ছিল না, শুধু পেঁয়াজ ছিল, চানাচুর ছিল, আর লঙ্কা তো সবার ঘরেই থাকে, আর ছিল শসা। সেইটা ভেবে কিন্তু আমি রোল বানিয়ে নিয়েছিলাম। এগ রোল বলবো না, কারণ তোমরা এখন বলতে পারো ডিম নেই তাহলে কেন এগ রোল বলছো, তার জন্য শুধু রোলই বললাম।
এই দেখো মা কিন্তু ওটা বানিয়ে আমার হাতে দিয়ে দিয়েছে। সত্যি খেতে কিন্তু অনেকটা টেস্টি ছিল। আর আমি তোমাদেরকে এটাই বলছিলাম, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, দারুণ টেস্ট। সত্যি তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, দারুণ টেস্ট লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এবার অনেকেই বলবে একটা এগরোল বানিয়ে এভাবে ঢং করে খাচ্ছে, সেটা আবার বলছে। না গো, তোমাদেরকে তো আমি আমার পরিবারই মনে করি, মানুষ পরিবারের সাথেই তো সবাই সবটা কথা শেয়ার করে, তাই না বলো? সেই জন্য তো আমি আমার পরিবারের সাথে সব কথা শেয়ার করি। পুজো তো চলে এসেছে, হাতে গোনা কয়েকটা দিন। শহরে তো পুজো শুরু হয়ে গেছে, গ্রামে যদিও এখনও হয়নি। আমার মা তো বাড়িতে মেশিন আছে, সেলাই মেশিনের কাজ করে, তোমরা সবাই জানো। কয়েকটা অর্ডারে ব্লাউজ এসেছিলো, তারপরে অনেকে শাড়ি দিয়ে গেছিলো, সমস্ত কিছুই কাজ ছিল। সেই জন্য মায়েরও না কয়েকটা ব্লাউজ কাটাচ্ছিল, সেইগুলো তো তোমাদের আমি ভিডিওতে দেখেছি। তো মা একটু ব্যস্ত ছিল, সেই জন্য কিন্তু আমি এখন বসে গেছি ব্লাউজগুলোর পিসগুলো কাটতে। আমার পুজোর শপিং ব্লগটা অলরেডি চ্যানেলে আপলোড হয়ে গেছে, তো তোমরা যাও কি এত ভাবছো, ওখানে গিয়ে দেখে আসো। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার পুজোর ড্রেসগুলো কেমন হয়েছে, তোমাদের কতটা ভালো লেগেছে। আমি কিন্তু একসাথে দুটো কাপড় কাটবো, মানে দুটো ব্লাউজ কাটবো, সেই জন্য দুটো কাপড়ই কিন্তু সুন্দর করে একসাথে মানে একদম এক মাপে কিন্তু ভাঁজ করে নিচ্ছি। একটু যদি ভাঁজ উলট পালট হয়ে যায় তাহলে কিন্তু ব্লাউজ মানে কাপড়ের পিসটাই একদম নষ্ট হয়ে যাবে। সেই জন্য এটা কিন্তু খুব দেখে করতে হয়। যারা সেলাই মেশিনের কাজ করো বা ব্লাউজ বানাও তারা তো এটা জানোই, কি আর বলবো নতুন করে। চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখো আমার ভিডিওটি অবশ্যই পেজটি ফলো করে দিও। তাহলে চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কাল সকাল থেকে দেখা হবে।